আসসালামু আলাইকুম সবাইকে। এই পর্যন্ত কয়েকজন, যেহেতু আমি ছোট ব্লগার, সো এই পর্যন্ত কয়েকজন আমাকে কমেন্টস করেছেন। তারপর আমার ফেসবুক পেজে দু একজন হচ্ছে মেসেজও দিয়েছিলেন ছোট একটা ব্যাপার নিয়ে, সেটা হচ্ছে আসলে ডেনমার্ক কিভাবে যাওয়া যায় অথবা আপনি কিভাবে গেছেন। সো এখানে আসার দুই তিনটা স্টেপ আছে, প্রসেস আছে। এর এক নম্বর হলো আপনি স্টুডেন্ট ভিসায় আসতে পারেন। পুরো ইউরোপের মধ্যে সব থেকে ইজি স্টুডেন্ট ভিসা দেয় হচ্ছে ডেনমার্ক সব থেকে। এবং আপনারা জানেন, অনেকে গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন, পৃথিবীর উচ্চ আয়ের দেশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ডেনমার্ক। এখানে ট্যাক্স কাটার পরেও মাসে আপনার হচ্ছে ট্যাক্স বেশি কাটে, এটাও ঠিক, ট্যাক্স হচ্ছে 46% থেকে 50% পর্যন্ত কাটে। বাট কাটলেও যেই অ্যামাউন্ট থাকে সেটা বাংলাদেশি টাকায় আপনি যদি মিনিমাম লেভেলের জব যেটা সেটা করেন, ধরেন একটা ক্লিনিং জবও যদি করেন, আপনার হচ্ছে মাস শেষে ট্যাক্স কাটার পরে বাংলাদেশি টাকায় 3.5 লাখ টাকা থেকে 4 লাখ টাকা মাস্ট বি থাকবে। সো এই জন্যই উচ্চ আয়ের দেশগুলো সুইজারল্যান্ডের পরে সম্ভবত আমি যতটুকু জানি, আমেরিকার পর সুইজারল্যান্ড, <clears throat> সুইজারল্যান্ডের পরে হচ্ছে এই ডেনমার্কের অবস্থা। সো যেটা বলতেছিলাম, স্টুডেন্ট ভিসায় আসা যায়, এটা হচ্ছে একটা প্রসেস। আর একটা হচ্ছে নার্সিং ভিসা, হচ্ছে যাদের হচ্ছে নার্সিংয়ের কোর্স করা আছে তারা চাইলে নার্সিং ভিসায় আসতে পারেন। আর একটা হচ্ছে high skill work. So normally আমরা যেটা ওয়ার্ক ভিসা, ওয়ার্ক পারমিট বলি, ওইটাতে কোনো লাভ নাই ভাই, ওইটাতে আসা যায় না, ওগুলা হুদেই, ওই চিন্তা ভাবনা বাদ টোটালি। হাই স্কিল বলতে আপনি একজন ইঞ্জিনিয়ার, আপনি একজন প্রজেক্টর, আপনি একজন IT engineer, আপনি একজন ডক্টর, হ্যাঁ, সো এই টাইপের হাই স্কিল যাদের আছে, হাই লেভেলের। আপনি যদি ক্লিনিং কাজ বলেন, আপনি যদি বলেন আমি এইটা পারি ওইটা পারি, হ্যাঁ, আমি হচ্ছে কি জানি কিচেনে কাজ করতে পারি, ওগুলা বলে কোনো লাভ হবে না। ওগুলা যদি আপনি এখানে আসেন কোনো একটা ভিসা নিয়ে, তারপরে কাজগুলো করতে পারবেন। কিন্তু আপনি ডিরেক্ট ডেনমার্কের মতো দেশে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হলে সহজ ভাষায় এই তিনটে প্রসেস আছে, তিনটার মধ্যে যে কোনো একটাতে আসতে হবে। কিন্তু এটা এখানের ভিসা রেশিও ভালো, এই একটা ইয়ে আর কি। সো যদি কারো সুযোগ থেকে থাকে নিজে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কারো কোনো হেল্প লাগলে এই ব্যাপারে আমাকে জাস্ট নক দিবেন, আমি আপনাকে গাইড করতে পারি, বলে দিতে পারি, বাট আমি ফিজিক্যালি অথবা হচ্ছে সরাসরি কোনো হেল্প করতে পারবো না। আমি আপনাকে গাইড করবো, আপনি ওয়েবসাইটে গিয়ে গিয়ে সব ইনফরমেশন দেখতে পারবেন, ইভেন নিজেও করতে পারবেন। সো ছোটো করে ব্যাপারটা এইভাবেই শেয়ার করলাম। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না কিছুটা হলে আইডিয়া হবে। হয়তো আমি ধীরে ধীরে এগুলা স্টেপ বাই স্টেপ সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো সময় করে করে, এই আর কি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।